ফেসবুকে কাজ করতে আসার পর আপনাকে অনেক মানুষ আপনার মনটা ভেঙে দিবে, আপনাকে কেউ পাগল বলবে, কেউ ছাগল বলবে, এই সমস্ত কথায় আপনি কান দিবেন না। আপনি কন্টিনিউ ভিডিও ছেড়ে যাবেন। যারা আপনাকে নিয়ে মন্তব্য করবে, যারা আপনাকে নিয়ে বাজে কথা বলবে, যারা আপনাকে পাগল বলবে, ছাগল বলবে, তারাই একদিন আপনার পিছনে ঘুরবে। শুধু আপনি ফেসবুকে লেগে থাকেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, দেখেন আজকে যারা ফেসবুকে সেলিব্রিটি হয়েছে, ফেসবুক থেকে যারা টাকা আর্নিং করে গাড়ি বাড়ি করেছে, সবাই ছিল গার্মেন্টস শ্রমিক, কেউ কেটে খাওয়া দিনমজুর। ভাই আপনি পারবেন না কেন? আপনি কি তার চেয়ে আরও নিচে নেমে গেছেন? দেখেন আজকে যারা গার্মেন্টসে জব করে ভিডিও আপলোড দিতে পারতেছে, গার্মেন্টসে চাকরি করাটা এত পরিশ্রমের একটা কাজ, ওই জায়গা থেকে তারা কাজ করে যদি ভিডিও আপলোড দিতে পারে, তা আপনি বাড়ির থেকে পারবেন না কেন? আপনি লেখাপড়ার পাশাপাশি ফেসবুকে কাজ শুরু করে দেন। আপনি কন্টিনিউ চারটে ভিডিও তৈরি করেন, একটা তিনটা রিলস ভিডিও, একটা বড় ভিডিও আপলোড দেন। আপনি কৃষিকাজ করতেছেন, কৃষিকাজের ভিডিও দেন, কৃষিকাজ করতেছেন কৃষিকাজের ভিডিও দেন। আপনি চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি চারটে ভিডিও তৈরি করে ফেলেন, অবশ্যই আপনি সফল হতে পারবেন। দেখেন ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, ওই জায়গা থেকে অনেকেই ভালো কিছু করে ফেলছে, অনেকেই ওই জায়গা থেকে টাকা ইনকাম করে পকেট ভরে ফেলছে। আর আপনি পারবেন না কেন? আপনিও পারবেন, আপনিও পারবেন ভাই। এমন একটা জায়গা ফেসবুক, এখানে টাকা আর টাকা, এখানে টাকা বস্তা ভরে আপনি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু ফেসবুককে আপনার দিতে হবে। আর আপনি যদি চাকরি ছেড়ে এসেই বলেন যে আমাকে ফেসবুক টাকা ইনকাম করতেছি, ফেসবুক আমাকে টাকা দিচ্ছে না, আমাকে টাকা ফেসবুক থেকে আমি ইনকাম করতে পারতেছি না, ভাই আগে আগে ফেসবুককে আপনি দেন, ফেসবুককে আপনি কিছু ভিডিও দেন, ভালো ভালো কোয়ালিটির ভিডিও দেন। ফেসবুক আপনার কাছ থেকে পাঁচ টাকা ইনকাম করার পর আপনাকে দুই টাকা দিবে, কি ফেসবুককে আপনি দশ টাকা দেওয়ার পরে আপনাকে পাঁচ টাকা দিবে? আপনি অন্যের ঘরে চাকরি না করার আগে কি আপনাকে বেতন দিবে? আপনি অন্যের জায়গায় চাকরি করবেন, তখন আপনাকে বেতন দিবে। এই হচ্ছে আমাদের কাজ। আপনি যখন দেখবেন আমার ঘরে একটা লোক কাজ করতেছে, চাকরি করতেছে, তার চাকরি শেষ করার পর কিন্তু তাকে আমি বেতন দিব। আর আমি আমি শুধু শুধু বেতন দিয়ে দিব? কখনো দিব না, এটা কাউকে কেউ দিবে না। সেই জন্যই আমি বলছি, যারা আপনারা ফেসবুকে কাজ করতেছেন, আপনারা লেগে থাকেন, ফেসবুক মেটা অবশ্যই আপনাকে একটা ভালো কিছু দিবে, সে আশায় আমি বুক পেতে আছি। আমাকে যারা আমাকে নিয়ে ট্রল করে, আমাকে নিয়ে বাজে মন্তব্য করে করতে থাক, আমার সেটা দেখার দরকার নেই। আমি চাই যেন শুধু খালি ভিডিও আর ভিডিও। আপনি ভিডিও তৈরি করতে আসছেন, একজনে দেখে আপনাকে হাসতেছে, আরে হাসুক না, ওর হাসে হাসতেছে, আপনার সমস্যা কোথায়? ওর কথা ও বলতেছে, বলতে থাক না, আপনার কাজ আপনি করতে থাকেন।
সেই জন্যই আমি বলছি, আপনি যখন ভিডিও বানাতে আসবেন দেখবেন যে চারপাশে তো মানুষ লুকোচুরি করে দেখতেছে, দেখুক না, এটা আপনার যায় আসে কি? আরে মানুষই তো দেখতেছে আপনাকে, আর সেই মানুষই আপনার পিছনে ঘুরবে রে ভাই। সেই জন্যই আমি একটা বলছি, ভিডিও এমন একটা জায়গা, ফেসবুক এমন একটা জায়গা, ভিডিও এমন একটা কোয়ালিটিফুল ভিডিও তৈরি করবেন, আপনার পিছনে ঘুরবে মানুষ। এমন ভিডিও তৈরি করবেন যে ভিডিও দেখেই মানুষ আপনার পিছনে পিছনে দৌড় শুরু করে, ভিডিও দেখে যে আপনি ভিডিওটা ফর ইউতে চলে গেছে। সেই জন্যই আমি চাই যেন আপনারা আমার পাশে থাকবেন। আমি চাই যেন আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাই, আমার ভালোবাসায় আপনারা এগিয়ে যান। এটা ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে ভালোবাসা দেওয়া আর নেওয়া। এখানে শুধু আপনি শুধু আপনি না, সবাই যে কাজ করতে যারা আসছে, কেউ কিন্তু আজ ঠগে নাই ফেসবুকে কাজ করে, কেউ ঠগে নাই, সবাই জিতে গেছে। আপনি পারবেন না কেন? আপনিও জিতবেন, আপনিও জিতে যাবেন। আমি একটা কথা বলতে চাই, সর্বশেষ একটা কথাই আমি বলি, আপনারা চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি আপনারা ভিডিও ছেড়ে যান, ভিডিওর কোনো বিকল্প নেই। ফেসবুকে এমন একটা জায়গা, এখানে মানুষ কেউ বলতেছে বস্তা দিয়ে টাকা, কেউ নিতেছে কলই দিয়ে টাকা, যার যে সুবিধা অনুযায়ী। কিন্তু আগে ফেসবুককে দিতে হয়েছে, তখন যেন ফেসবুক আপনাকে দিবে। আর আপনি শুধু শুধু ফেসবুককে আপনি যদি দুই দেন তাহলে কাজ হবে না। ফেসবুকে আপনি কাজ করে যান, ধৈর্য ধরেন, সফলতার মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ। এমন একটা জায়গায় আমরা আসছি, এখন ফেসবুক থেকে আমরা বার হইতেও পারবো না, থাকতেও পারবো না। আমরা চাই যেন আপনারা আমাদের পাশে থাকেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।